এই জায়গাটায় কত বীর মুক্তিযোদ্ধা ভাইয়েরা শুয়ে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি ভালো লাগবে আমার ব্লগটি। তো এই তো সকাল এখন বাজে প্রায় পাঁচটা। আমার ছেলে এই যে ভোরবেলা ঘুম থেকে উঠে গেছে, বললাম না কদিন যাবো তো একটু বেশি ডিস্টার্ব করতেছে সকালবেলা।
রান্না করে বসে ঠান্ডা হয়ে যাইতেছে।
তো এই তো এখন মনে এখন একটু বেলা হয়েছে, তো ওর একটু নাস্তা বানিয়ে দিছে। আর দেখেন অবস্থা।
কি করতেছো তুমি?
আক্কা, তুমি আক্কা করতেছো? উনি যে আক্কা করতে ব্যস্ত, এতক্ষণ আক্কার নাম নাই, এখন এই যে খাবার রান্না করে আনছি, এখন ওনার আক্কা ধরছে পচা। তো আজকে বিকালবেলা একটু চলে গিয়েছিলাম বুদ্ধিজীবীতে। আপনারা তো যে যে গেছেন সে সে চিনেনি, আর যারা জান নাই তাদেরকে বলছি এটা মিরপুর এক নম্বরে শহীদ বুদ্ধিজীবীটা।
আইসি তো বন্ধ। আরে বেটা,
তো আমি প্রথমে গিয়েছিলাম, আগে কখনোই যাই নাই। তো বিকালবেলা একটু চিন্তা করলাম যে যাই, বাচ্চাদেরকে নিয়ে একটু হেঁটে আসি, ভালো লাগবে না। তো আসে দেখি পুরোটাই বন্ধ, ভিতরে কিছু কাজ চলতেছে পরিষ্কারের, কারণ ভিতরে প্রচণ্ড জঙ্গল হয়ে গেছিলো নাকি এই সাইডটাতে আগে গাছপালা হইয়া।
আস্তে আস্তে, গাড়ি গাড়ি গাড়ি, বুম বুম।
তো এগুলো সব পরিষ্কার করতেছে, যেহেতু সামনেই লোকজন আসবে, একটা সরকারি বন্ধ আছে, আর এখানেও কিছু মন্ত্রী টন্ত্রীরা আসবে হয়তো, তাদেরকে সম্মান জানানোর জন্য শহীদদেরকে, সেজন্য হয়তো পরিষ্কার করে কিছু কাজকর্ম করতেছে ভিতরে সংস্কারের। তো বাসায় চলে আসলাম হাঁটতে হাঁটতে, বলবেন না এত জ্যাম, আমি তো আগে জানতাম না যে ওইদিকে এরকম অবস্থা, জানলে হয়তো যাইতাম না। তো পরে যাইয়া দেখি আর আসতে পারি না, কারণ ওই যে গাড়ি নাই, মাজার রোডের অবস্থা খুবই খারাপ, রাস্তা পুরো পরিষ্কার করতেছে, মানে ওই যে রাস্তা নতুন করে আর কি ঢালাই দিতেছে না, এই জন্য এই যে এক সাইড দিয়ে গাড়ি চলে তো আরেক সাইড দিয়ে বন্ধ, একটা গাড়িও পাই নাই। সে ওখানে সেই বুদ্ধিজীবী থেকে আমরা একদম মাজার রোড পর্যন্ত এই বাচ্চা দুটারে নিয়ে হাইটটা হাইটটা আসছি, অনেক কষ্ট হয়েছে আসলে, যাই এই ভুল করছি, না গেলে হয়তো ভালো ছিল, কিন্তু যেহেতু আমি জানি না সেহেতু গেলাম, যাই দেখি এই অবস্থা। তো অনেক কষ্ট করে আসছি হাঁটতে হাঁটতে, পা পুরো ব্যথা হয়ে গেছে। পরে বাসায় এসে আর কিছু রান্না করছি, শুধু খিচুড়ি রান্না করছি, আর কিছুই রান্না করি নাই, আর কিছু খাইতেও ইচ্ছা করে না, তো এই জন্য একটু খিচুড়ি রান্না করে নিয়েছি। প্রতিদিন এক মাছ খাইতে আসলে ভালোই লাগে না, তো চিন্তা করলাম যে একটু অন্য কিছু রান্না করি, তো অল্প কিছু খিচুড়ি রান্না করে নিলাম, আমার জন্য কিছু সবজি দিয়ে রান্না করলাম। এই তো ওই দিন পালং শাক আনছিল আমার শ্বশুর কিছু, তো সেখান থেকে কিছু পালং শাক দিলাম, কিছু ফুলকপি, কিছু আলু দিয়েছিলাম, আর কিছু কাঁচা টমেটো দিয়েছিলাম। তো খিচুড়িটা খাইতে কিন্তু খুব ভালোই লাগছিল, দেখে কিন্তু আমার এখনও খাইতে ইচ্ছে করতেছে ভিডিও এডিটিং করতে যাইয়া। তো এই তো কলে যেহেতু পানি নাই, বোতলের পানি ঢেলে দিলাম, আমাদের কলে আবার মাঝে মধ্যে পানি থাকে না। তো এই তো হয়ে গেল আমাদের খিচুড়িটা, এখন আমি গরম গরম খেয়ে নিব। এই তো ডিম ভাজা হয়ে গেল, একটা ডিমের সাথে ভেজে নিছি, খাইতে কিন্তু খুব মজা লাগতেছে। রেডি, দেখি কি পরে রেডি হয়েছে বাবাটা। এই যে চারটাপ্পা, ইব্রাহিম নতুন মোজা পরছে। হ্যাঁ নতুন মোজা পরছে।
চারটা পা, নতুন মোজা পইরা বলে চারটা পা। ইব্রাহিম এখন ঘুমাবে। ইব্রাহিম রাতে ঘুমানোর জন্য রেডি হয়েছে। এই যে শীতের পোশাক, এটা শীতে এটা রাতে বেলা কয়বার যে পাল্টাইতে হইব আমার। রাতে শিশি করলে যে ম্যান পাল্টাতে হবে, মোজা পাল্টাতে হবে, জামা পাল্টাতে হবে। গরমে ভালো, আর তো ঝামেলা নাই, একবার একটা প্যান্ট পরে ঘুম পাড়ায় দিই। আর শীতের সময় কত ঝামেলা, এই খাতা বিছাও, এটা নেও ওইটা নেও, বাচ্চারে রেডি করে দেখেন পুরো রেডিমেড করছি। আবার রাইতে জানি শিশু করলে তো আবার পাল্টাইতে হবে, আর যদি না করে তাহলে তো আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।